কেন? এটাই তো আপনি চেয়েছিলেন, রিভেঞ্জ নিতে।
এরকম ভাবে বলো না কিরণ, আমি চাইনি। আমি নিরুপমাকে দেখে প্রেমে পড়ে গিয়েছিলাম। সতীশ ভেবেছিল, আমি ভেবেছিলাম ও ঠিক হয়ে যাবে। আমি ডাক্তার হিসেবেও আমি ভেবেছিলাম আমি সব সামলে নেবো, কিন্তু
সামলে নিতে পারেননি, তাই রিভেঞ্জ হয়ে গেল, তাই তো?
আমার এত রাগ হয় না নিজের উপর, এত ঘেন্না হয়, কি দেখেছি কি হয়ে গেলাম। মাঝে মাঝে না নিজের উপর কোনো কন্ট্রোলই থাকে না আমার। এই ভিতরের আমি আর বাইরের আমিটার মধ্যে যে এত পার্থক্য, এই ভিতরের আমিটার মধ্যে লুকিয়ে থাকা রাক্ষসটা না।
আপনি তো বলেছিলেন রিভেঞ্জ শেষ, এবার আমি যাই।
তোমার কাজ শেষ না করে তো তুমি এখান থেকে যেতে পারবে না কিরণ। নিরুপমা আমার কাছে আছে, ভালো আছে।
নিরুপমা আপনার কাছে আছে? আমি গিয়ে ওকে নিয়ে আসবো। হ্যাঁ,
কোনো লাভ নেই, ও আসবে না। তুমি তো জানো ওকে অভয়। সতীশের ভালো হয়ে ওঠাটা ওর কাছে এখন সব থেকে বড় কথা, সেই জন্যই ও এবাড়ি ছেড়েছে। সতীশ ভালো হয়ে উঠুক, তারপর নয় আবার নতুন করে ভাবা যাবে।
নতুন করে ভাবা যাবে মানে? নতুন করে ভাবার কি আছে? আমি যাবো ওর কাছে, আমি গিয়ে ক্ষমা চাইবো।